সে হাতের উসিলে করেন রব্বুল আলামিন আবার দরখাস্ত রব্বুল আলামিন আজকের এই বিশাল সম্পাদক
আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেকদিন যাবত অসুস্থ, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তার পক্ষ থেকে তাকে আল্লাহ সুস্থতা দান করুক, এই জন্য আমরা সদরবাসীর পক্ষ থেকে, বিশেষ করে সদর উপজেলা বিএনপি এবং শহর বিএনপির নেতৃত্বে আজকের এই দোয়া মাহফিল। আপনারা জানেন যে এইটা একটা প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে, এটা চূড়ান্ত মনোনয়ন না। আমরা আশা করি যে দল আরও জরিপ করবে, কারণ এখানে মনোনয়ন যাকে দেওয়া হয়েছে সে এখানকার স্থানীয় না, এখানে স্থানীয় আর অস্থানীয় একটা বিষয় উঠে এসেছে।
আরে ভাই বয়স না।
আল্লাহ সারা পৃথিবীর মধ্যে মা ও মাটি মানুষের জনগণ আজকে মায়ের দিকে তাকিয়ে
গেলেন, তিনি সুস্থ হলেন, আবার তিনি অসুস্থ হলেন। হে আল্লাহ, আল্লাহ তুমি
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হান্নানু ইয়া মান্নান ইন্নাকা আনতাল গফুরুর রহিম। রব্বুল আলামিন আজকের এই বিশাল সম্পাদক আল্লাহ জেলা টাঙ্গাইলের আল্লাহ পক্ষ থেকে আমরা আল্লাহ তার রোগ মুক্তির জন্য আল্লাহ আপনি যার হাত খানা পছন্দের না সেই হাতের উসিলে করেন রব্বুল আলামিন আবার দরখাস্ত করিতেছি আল্লাহ বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু ভাই আল্লাহ তার শেষ প্রত্যাশী আল্লাহ তার মনের মাকসাদকে আপনি কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলামিন।
যখন জেলখানায় গেলেন।